আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকে একটা ভিডিও দেখাবো স্বামী স্ত্রীর। তো রাস্তার মধ্যে স্বামী এবং স্ত্রী তারা দুজন কীরকম আচরণ করতেছে, যদি আপনারা ভিডিওটা দেখেন তাহলে অবাক হয়ে যাবেন। একজন স্ত্রী কিভাবে তার স্বামীর গায়ে হাত তোলে, সেটা কি আদৌ সম্ভব? সেটা কেমন স্ত্রী যে তার স্বামী যত বড় অন্যায় করুক কিন্তু একটা স্বামীর গায়ে কখনো হাত তোলা যায় না, কিন্তু সেই মহিলাটা প্রকাশ্যে রাস্তার মাঝখানে তার স্বামীর গায়ে হাত তুলতেছে এবং কি তার স্বামীকে একাধিকবার মারধর করতেছে। তো দর্শক শ্রোতা, আমি বেশি কথা বলে ভিডিওটা লম্বা করবো না, আমি নিয়ে যাব সেই ভিডিওতে। আমি শুধু এসব মেয়েদেরকে ধিক্কার জানাই। আর এই মেয়েটা কেন এগুলো করতেছে অবশ্যই কোনো কারণ আছে, কিন্তু কারণ থাকলে আমার কথা হচ্ছে স্বামী যত দোষী থাকুক না কেন, ঠিক আছে, তার কিন্তু এটা ঠিক হয় নাই যে সে তার স্বামীর গায়ে হাত তোলার অধিকার আছে। সে অন্যভাবে আচার বিচার করতে পারে, কিন্তু এভাবে সে করতে পারে না। তো যাই হোক, আমি বেশি কথা বলবো না, আমি নিয়ে যাব সেই ভিডিওতে। তো চলুন ভিডিওতে চলে তো চলুন ভিডিওতে চলে যেত। ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে যে কথাটি না বলে নয়, যারা আমাদের Kona All In One চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আগে যেটা ফোন।